হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে এই দিদিটাকে সাপোর্ট করো আর আমারই ফ্যামিলির একজন সদস্য হয়ে যাও। তাহলে চলো দারুণ স্বাদের রেসিপিটা শুরু করা যাক। এখানে কিন্তু দেখেই বুঝতে পারছো, এখানে কিন্তু দেখো আমি একদম কচি কচি কিন্তু ঝিঙে কেটে নিয়েছি আর নিয়েছি আলু। আজকে কিন্তু ঝিঙে পোস্ত করে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে চলো, আমি দেখো এখানে কিন্তু তিন থেকে চার চায়ের চামচের কিন্তু বেসন নিয়ে নিয়েছি আর দিয়ে দেবো একটু কালো জিরে, সামান্য একটু চিনি, স্বাদ মতো লবণ, একটুখানি কিন্তু লঙ্কার গুঁড়ো দেবো। এখানে কিন্তু আমি কোনো রকম হলুদ দেব না, সামান্য একটু জল দিয়ে দেব। আমি কিন্তু ভালো করে মিশিয়ে নেব। এই ঝিঙে পোস্তয় কিন্তু এই বেসমের বড়াটা দিলে বন্ধুরা খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আমি ভালো করে একটু ফেটিয়ে নেব। আর একটুখানি আমি জল দিয়ে দেব, সামান্য একটুখানি দেব। আমি কিন্তু সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। যতটা ফেটাবে বড়াটা কিন্তু তত সুন্দর ফুলবে। তাহলে চলো এবার উনুনটা আমি ধরিয়ে নেব। গ্যাসটা ধরিয়ে কিন্তু আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াইতে কিন্তু আমি তেল দিয়ে দেব। এখানে আমি সাদা তেল দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু সর্ষের তেল দিয়েও করতে পারো। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবারে কিন্তু বড়াগুলো আমি ছেড়ে দেব। বড়াগুলো কিন্তু আমি ছোট ছোট করে দেব। গ্যাসের জোরটা এই সময় কিন্তু একটু কমে রাখবে।
বড়াগুলো কিন্তু আমি সব দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে কিন্তু ভেজে নেব।
এবারে কিন্তু আমি উল্টে দেব।
দেখো বড়াগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছে বন্ধুরা। আমি কিন্তু এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে বড়াগুলো ভেজে নেব। আমি কিন্তু বড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। দেখো এরকম কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু, আমি ডিপ ফ্রাই করেছি, তোমরা কিন্তু হালকা করে কিন্তু ভেজে নিতে পারো। এবারে তেলের মধ্যে কিন্তু গোটা একটা লঙ্কা আমি দু অর্ধেক করে ফোড়নে দিয়ে দেবো। দিয়ে দেবো কালো জিরে। ফোড়নটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবারে কেটে ধুয়ে রাখা আলুগুলো কিন্তু আমি একটু ভেজে নেব। আমি একটু লাল লাল করে আলুটা কিন্তু ভেজে নেব। আলুটা দেখো আমি কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে কিন্তু ঝিঙেটা দিয়ে দেবো। ঝিঙেটাও কিন্তু আমি একটু ভেজে নেব। এখানে কিন্তু আমি এখনই নুন দেবো না, নুন দিলে কিন্তু ঝিঙে থেকে জল ছেড়ে দেবে আর ঝিঙেটা কিন্তু ভালো মতো ভাজা হবে না। আমি ওই জন্য লবণ দেওয়ার আগেই কিন্তু আমি ঝিঙেটা একটু ভেজে নেব। ঝিঙেটা দেখো আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি, আর ঝিঙে থেকেও কিন্তু জল ছেড়ে দিচ্ছে। দেখো পরিমাণ মতো কিন্তু আমি লবণ দিয়ে দিচ্ছি। আর তিনটে এখানে কিন্তু আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা দিচ্ছি। একটুখানি আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি কিন্তু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। আর আলুটা দেখো অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেব পোস্ত বাটাটা। বাটি ধুয়ে আমি কিন্তু একটু জল দিয়ে দিচ্ছি। যেহেতু আলু ঝিঙেটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, দেখো আলু আর ঝিঙেটা কিন্তু অনেকটাই হাফের বেশি কিন্তু সিদ্ধ হয়ে গেছে, ওই জন্য কিন্তু আমি খুব বেশি জল দিলাম না, আমি কিন্তু অল্পই জল দিয়েছি।
আমি কিন্তু বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি।
আর এখানে কিন্তু আমি আজকের আলুর পোস্ততে কিন্তু আমি এখানে হলুদ ব্যবহার করিনি। তোমরা যদি মনে করো হলুদ দেবে দিতে পারো, কোনো রকম অসুবিধা হবে না। স্বাদ মতো কিন্তু আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা তোমরা কম বেশি করে দিতে পারো, তোমরা যদি মিষ্টিটা খেতে পছন্দ করো তবেই দিও, নাহলে দেওয়ার দরকার নেই। আর দিয়ে দেবো কিন্তু সেই বেসমের বড়াটা। এবার ভালো করে আমি মিশিয়ে নেব। এইভাবে আমি কিন্তু এক মিনিট রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু কিছুক্ষণ পরে দেখাচ্ছি ঝিঙে পোস্তটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এরকমই কিন্তু মাখো মাখো রাখবো আমি ঝিঙে পোস্তটা।
দেখুন বন্ধুরা, আমার কিন্তু ঝিঙে পোস্তটা একদম রেডি হয়ে গেছে।
এইভাবেই কিন্তু আমি নামিয়ে নেব। এরকমই কিন্তু মাখো মাখো আমি রাখবো, আর আমি রান্না করব না। এবারে আমি নামিয়ে নিচ্ছি, একটা পাত্রে নামিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু ঝিঙে পোস্তটা একটা পাত্রে নামিয়ে নিয়েছি, পরিবেশন করার জন্য একদম রেডি। একবার হলেও বাড়িতে এইভাবে ঝিঙে পোস্তটা বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আর আজকের রেসিপিটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অবশ্যই বাড়িতে একবার এইভাবে আলু পোস্তটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে।